হ্যালো গাইস, তোমাদের সবাইকে এমএচ ডিএলএস গেমে স্বাগতম। তো আজকে ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয় বুঝে গেছো যে আজকের এই ভিডিওটা কোন টপিক নিয়ে হচ্ছে, ঠিক আছে? তো ইদানিং ধরে বা অনেকদিন ধরে আমি দেখতেছি বা তোমরাও আমাকে <clears throat> ইউটিউবে কমেন্ট করতেছো যে কিভাবে একটা মোবাইলে দুইটা ডিএলএস আইডি বা দুইটা অ্যাকাউন্ট নিয়ে তোমরা গেম প্লে করবে, ঠিক আছে? তো তোমরা অনেকে হয়তো জানো না যে একটা মোবাইলে যে দুইটা ডিএলএস আইডি বা দুইটা অ্যাকাউন্ট নিয়ে গেম খেলা যায়। তো আজকের এই ভিডিওটা আমি ওই টপিক নিয়ে কথা বলবো বা ওইটা দেখাবো যে কিভাবে তোমরা একটা মোবাইলে দুইটা ডিএলএস আইডি রেখে তোমরা গেম প্লে করবে। তো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে হবে, তাহলে বুঝতে পারবা যে কিভাবে একটা মোবাইলে তোমরা দুইটা ডিএলএস অ্যাকাউন্ট রেখে খেলবে বা দুইটা ডিএলএস আইডি রেখে তোমরা গেম প্লে করবে। তো তোমরা যারা যারা আমার এই চ্যানেল নতুন আছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে আর অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবে, ঠিক আছে, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো আর দেরি না করে আমরা চলো ভিডিওটি শুরু করব, let's go. তো আমাদেরকে একটা মোবাইলে দুইটা ডিএলএস আইডি রেখে গেম খেলার জন্য কিছু ট্রিক্স ফলো করতে হবে, ঠিক আছে? তো আমি এই ট্রিক্সগুলো তোমাদেরকে এখন দেখাবো। তো তোমরা আমার যে মোবাইল স্ক্রিনটা আছে, তোমরা আমার মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য করো, ঠিক আছে? তো চলো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাই, ঠিক আছে? তো তোমরা দেখতে পারতাছো আমি আমার যে মোবাইল স্ক্রিনটা আছে মোবাইল স্ক্রিনটার ভিতরে চলে আসলাম, ঠিক আছে? তো মোবাইল স্ক্রিনে আসার পরে তোমাদের ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, একটা অ্যাপস নামাইতে হবে। তো অ্যাপসটা তোমরা সচরাচর প্লে স্টোর পেয়ে যাবা। তো অ্যাপসটার নাম হচ্ছে আইসল্যান্ড। তো তোমরা এই যে প্লে স্টোরে এসে সার্চ বার আছে, ওইখানে লিখবা যে আইসল্যান্ড, ঠিক আছে? এই যে দেখতে পারতেছো আমি আইসল্যান্ড লিখছি। তো আইসল্যান্ড লেখার পরে যে আমার অ্যাপসটা চলে আসছে। তো আমার অলরেডি কিন্তু ইনস্টল করা আছে, তোমরা অ্যাপসটা ইনস্টল করে নেবে, ঠিক আছে? তো ইনস্টল করে তোমাদের যখন ওপেন বাটন আসবে, এই তোমরা এভাবে ওপেনে ক্লিক করবা। ওপেনে ক্লিক করার পরে কিছু অ্যালাউ চাবে, ঠিক আছে? তো তোমরা অ্যালাউগুলো দিয়ে দিবা। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে অ্যালাউ দিয়ে দিতেছি, অ্যাকসেপ্টে ক্লিক করে দিতেছি, ঠিক আছে? মানে তারা কিছু অ্যালাউ চাবে, ওগুলো তোমরা শুধু জাস্ট চালু করে দিবা। তারপরে এখানে একটু লোডিং নিবে বা একটু মানে সময় নিবে, ঠিক আছে? তো তোমাদের যদি নেটটা যদি একবার ফুলফিল হয় তাহলে মানে কাজটা আরো স্মুথলি হবে, আরো ভালোভাবে হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে একটা নেক্সট বাটন আসবে, তো আমরা নেক্সট বাটন আসার পর্যন্ত অপেক্ষা করবো, দেখি নেক্সট বাটন কতক্ষণ আসে, একটু সময় নিবে, ঠিক আছে? তো মানে অ্যাপসটা চালু হতে একটু দেরি লাগে, সময় লাগে। তো নেক্সট বাটন আসলে আমরা নেক্সট বাটনে ক্লিক করে কাজটা শুরু করব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমাদের নেক্সট বাটনটা চলে আসছে। তো আমি নেক্সট বাটনের উপর ক্লিক করলাম। নেক্সট বাটনের উপর ক্লিক করার পরে যে অ্যাপসটা আছে, অ্যাপসের যে ফিচারটা আছে ওই ফিচারের ভিতরে আমাদেরকে কিন্তু ঢুকিয়ে নিয়ে যেতেছে, ঠিক আছে? তারপরে যে অ্যাকসেপ্ট এন্ড কন্টিনিউ, তোমরা এখানে আবার ক্লিক করবে, ঠিক আছে?
তো এই যে দেখতে পারতেছো অলরেডি আমার অ্যাপসটা চালু হয়ে গেছে। তো তোমাদের এভাবে চালু হয়ে যাওয়ার পর তোমাদের আর কোনো কিছু করা লাগবে না, তোমরা শুধু জাস্ট এভাবে ব্যাক দিয়ে সোজা বের হয়ে যাবে, ঠিক আছে। এই দেখতে পারতেছো আমি ব্যাক দিয়ে সোজা বের হয়ে গেলাম। সোজা বের হয়ে গিয়ে তারপর যে তোমাদের মোবাইল স্ক্রিনটা আছে, তোমরা মোবাইল স্ক্রিনে চলে আসবে। মোবাইল স্ক্রিনে আসার পরে তোমাদের মানে যে মোবাইলটা আছে এটা দুই ভাগে হয়ে যাবে, ঠিক আছে। একটা পার্সোনাল হয়ে যাবে আর একটা ওয়ার্কে হয়ে যাবে। তো আমি যে এখানে ওয়ার্ক আছে ওয়ার্কে ক্লিক করুন। ওয়ার্কে ক্লিক করার পরে যে এখানে দেখতে পাচ্ছ আইসল্যান্ড সেটিং, মানে তোমাদেরকে এবার অ্যাপটা সেটিং করতে হবে। তো অ্যাপসটা সেটিং করার জন্য তোমাদেরকে ফার্স্ট অফ অল আবার অ্যাপের ভিতরে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমি অ্যাপের ভিতরে ক্লিক করছি, ঠিক আছে। অ্যাপের ভিতরে ক্লিক করার পরে তোমরা একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবা যে আইসল্যান্ড ওয়েচার, তো তোমরা এখানে ক্লিক করবা, মানে এটা চালু করে দিবে, ঠিক আছে। তো দেখতে পারতেছো আমি চালু করে দিছি। তো চালু করে দেওয়ার পরে মানে একটু অ্যালাউ হবে, তোমরা এগুলো অ্যালাউ করে দিবা। তো এই যে দেখতে পারতেছো অ্যালাউ নোটিফিকেশন অ্যালাউ করে দিছি। তারপর জাস্ট তোমরা এখান থেকে বের হয়ে যাবা। তো এই এইখানে আমি অ্যালাউ করে দিয়েছি, ঠিক আছে। অ্যালাউ করে দেওয়ার পরে তোমরা আবার ব্যাক দিয়ে সোজা বের হয়ে যাবে, ঠিক আছে। বের হয়ে যাওয়ার পরে তোমরা এই যে এখানে দেখতে দেখতে পারো প্লে স্টোর, মানে তোমাদের মোবাইলে এখন কিন্তু দুইটা প্লে স্টোর হয়ে যাবে। একটা এমনি যে পার্সোনাল ওইটা প্লে স্টোর হয়ে যাবে, আর একটা যে তোমরা অ্যাপসটা নামাইছো আইসল্যান্ড যে অ্যাপটা নামাইছো ওইটা যে পিসেরটা ওইটা কারণে আরেকটা মানে প্লে স্টোর হয়ে গেছে। তো তোমাদেরকে আর প্লে স্টোরে ক্লিক করতে হবে। তো প্লে স্টোরে ক্লিক করার পরে তোমাদেরকে একটা কাজ করতে হবে, প্লে স্টোরটাকে তোমাদেরকে আগে সাইন ইন করতে হবে, মানে একটা জিমেল দিয়ে সাইন করতে হবে, ঠিক আছে। তো আমি একটা জিমেল দিয়ে প্লে স্টোরটাকে আগে মানে সাইন ইন করে নিই, ঠিক আছে। তো আমার এখানে মানে সাইন ইন করার জন্য অপশনটা চলে আসছে, ঠিক আছে। যে একটা জিমেল চাইতেছে বা ইমেল চাইতেছে, তো তোমরা তোমাদের যে জিমেলটা আছে মোবাইলের ওইটা দিয়ে দিবে, ঠিক আছে। তো আমি আমার যে আমার যে জিমেলটা আছে আমি আমার জিমেলটা দিয়ে দিতেছি, তোমরা তোমাদেরটা দিয়ে দিবে, যেটা মানে সচরাচর চলে, ঠিক আছে। সেটা দিয়ে বা মানে প্লে স্টোরটা ওপেন হবে, ঠিক আছে। তো দেখতে পারতেছো আমি আমার জিমেলটা এখানে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমার এখানে মানে একটু সমস্যা হইতেছে, জিমেলটা নিতেছে না। তো আমি সমস্যা না, আমি ফরগেট ইমেলে ক্লিক করে আমি ফরগেট করে জিমেলটা নিয়ে নেবো, ঠিক আছে, সমস্যা না। তো ফরগেট করে নিয়ে নেওয়ার পরে আমার ফরগেট ইমেলে ক্লিক করে ফোন নাম্বার আর ইমেল ওইটাতে ক্লিক করবো। ওটাতে ক্লিক করার পরে আমি আমার আগের নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। তোমাদের যদি ওইভাবে না হয় তোমরা তাহলে তোমাদের নাম্বারটা দিয়ে দিবে। তো আমি নাম্বারটা দিয়ে দিয়ে তারপরে যে মানে আমার এই নাম্বারে কোনো জিমেল আছে কি না ওই নামটা দিতে হবে। তো হ্যাঁ অবশ্যই আমার এই আমি এই নাম্বারে জিমেল আছে, ঠিক আছে। তো আমি জিমেলটা এখানে লিখবো বা জিমেলের নাম যেটা ওইটা লিখবো। তো দেখতে পাচ্ছ আমি জিমেলের নামটা লিখলাম। তো জিমেলের নামটা লেখার পরে যে এখানে একটু সময় নিতেছে, মানে আমার এই নামে জিমেল আছে, একটু লোডিং নিতেছে, আমার জিমেলটা আসবে, ঠিক আছে। তো জিমেলটা আসার পরে আমি গুগলটা খুলতে পারবো বা প্লে স্টোরটা খুলতে পারবো। তো একটু অপেক্ষা করতে, এই যে দেখতে পাচ্ছ আমার জিমেলটা চলে আসছে। তো আমি জিমেলটার উপরে ক্লিক করলাম। জিমেলটার উপরে ক্লিক করার পরে তারা এখানে পাসওয়ার্ডটা চাইতেছে, ঠিক আছে। তো আমি আমার জিমেলের যে পাসওয়ার্ডটা আছে ওইটা দিয়ে দিব, ঠিক আছে।
তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আমি এবার লগ ইন করে নিব। তো পাসওয়ার্ডটা আমার দেন হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তারপর যে প্লে স্টোরটা আছে, প্লে স্টোর ভিতরে আমি আমাকে ঢুকিয়ে নিবে, ঠিক আছে। এই যে দেখতে পারতেছো মানে আমার যে জিমেলটা আছে ওইটাতে একটা মানে ইয়ে গেছে আর মেসেজ গেছে যে আপনার জিমেলটা একটু চালু হইতেছে বা এই জিমেলে একটা অ্যাকাউন্ট খোলা হইতেছে, আমি আমাকে অ্যাগ্রি দেওয়ার জন্য বলতেছে। তো আমি অ্যাগ্রি দিয়ে প্লে স্টোরটাকে চালু করে নিতেছি। এটাতে কোনো সমস্যা হবে না, তোমরা শুধু জাস্ট চালু করে নিবে, ঠিক আছে। তো একটু নেটে ডিস্টার্ব প্রবলেম করতেছে তো এর জন্য। তারপরে আমাকে এখানে মানে অ্যাড্রেস ম্যাড্রেস দিতে বলছে, তো ওগুলো তোমরা চাইলে স্কিপ করে দিতে পারো, ঠিক আছে, সমস্যা না, আমিও স্কিপ করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ অ্যাকসেপ্ট বাটন চলে আসছে। তারপরে আমি আমাকে মানে যে প্লে স্টোরটা আছে ওই প্লে স্টোর ভিতরে ঢুকিয়ে নিয়েছে, ঠিক আছে। যা এই যে দেখতে পাচ্ছ গেট স্টার্ট চলে আসছে। তো আমি এগুলো সবকিছু মানে স্কিপ করে দিয়ে তাহলে আমি প্লে স্টোর চলে আসলাম। তো তারপরে প্লে স্টোরে আসার পরে এই যে দেখতে পাচ্ছ তোমরা আবার ব্যাক দিয়ে সবগুলো রিফ্রেশ মেরে দিবে, ঠিক আছে। তো সবগুলো রিফ্রেশ মেরে দেওয়ার পরে তোমরা এখানে লক্ষ্য করবে যে তোমাদের মোবাইল কিন্তু মানে প্লে স্টোর দুইটা হয়ে গেছে। একটা এই যে একটা হচ্ছে যে পার্সোনাল, আর একটা হচ্ছে ওয়ার্কার, ঠিক আছে। তো ওয়ার্কার হয়ে যাওয়ার পর এই যে তোমরা এখানে দেখতে পারবা যে ওয়ার্কার যেটা ওইটাতে ওইটার প্লে স্টোরে তোমরা আসবে। ওইটার প্লে স্টোরে তোমরা আসি যে সার্চ বারে ডিএলএস টোয়েন্টি ফাইভ যে গেমটা আছে না, ওই গেমটা তোমরা ডাউনলোড করে নিবে। তো এখানে দেখতে পারতেছো আমি ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমটা ডাউনলোড করে নিতেছি, ঠিক আছে। তো দেখতে পারতেছো আমি এখানে ডিএলএস লেখার পরে আমার মানে মোবাইলে ডিএলএসটা চলে আসছে। তো আমি যে ইনস্টল বাটনে ক্লিক করে গেমিংটা ডিএলএস মানে ইনস্টল করে নেবো, ঠিক আছে। তো অলরেডি আমার ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। মানে তো এই যে তোমরা মানে আবার ব্যাক দিয়ে বের হয়ে যাবে, যে বের হয়ে যাওয়ার পরে তোমরা আবার এইখানে আসবে, ঠিক আছে। তো তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে আমার কিন্তু গেম অলরেডি দুইটা গেম হয়ে গেছে, ঠিক আছে। একটা হচ্ছে যে পার্সোনাল আছে ওইখানে একটা গেম আছে, আর একটা হচ্ছে যে ওয়ার্ক আছে ওইখানে আরেকটা গেম আছে। এই যে দেখতে পাচ্ছ আমার দুইটা ডিএলএস অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো মানে আমাদের প্রায় কাজটা অলরেডি শেষ হয়ে মানে শেষের দিকে চলে আসছে, ঠিক আছে। তো এই এখানে দেখতে পাচ্ছ আমার গেম কিন্তু ডিএলএস গেম কিন্তু দুইটা দুইটা হয়ে গেছে। এই যে একটা কিন্তু এটা এইটা হচ্ছে আমার কিন্তু আসল ডিএলএস গেম, মানে যেটা আমি খেলি, আর ওইটা হচ্ছে যেটা আমি মানে নামাইছি, ঠিক আছে, এখন নামাইছি। তো চলো আমরা এটা এখন খেলবো। তো আমি গেমের ভিতর যাইতেছি, তোমরা একটু লক্ষ্য করো, নতুন গেম নামাইছি তো একটু ডিস্টার্ব করবে। তো এখানে আমার বয়সটা চাইতেছে, আমি হচ্ছে আমি বয়সটা আগে সিলেক্ট করে দিব, তারপরে যে মানে পরে ইয়েগুলো আসবে। এই যে দেখতে পারতেছো, এটা গেমিং সাউন্ডটা একটু কমাই দিই, ঠিক আছে।
মানে নেট একটু প্রবলেম করতেছে, এর জন্য দেরি হয়ে যাচ্ছে। তো তোমাদের বললাম মানে তোমাদের নেটটা যদি যত ভালো থাকবে, মানে যত স্পিডে থাকবে ততই মানে তোমাদের জন্য অনেক সুবিধা হবে বা হবরে তোমাদের গেমটা মানে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে করে তোমরা মানে তোমাদের মোবাইলে দুইটা DLS একাউন্ট নিয়ে বা এইভাবে করে চালু করে খেলতে পারবা। তো এইভাবে কারা খেলবে আমি তোমাদেরকে বলি, যাদের মোবাইলে মানে ভালো মোবাইল, এই আট জিবি র্যামের বা দশ জিবি র্যামের ভালো মোবাইল, ঠিক আছে, ওই সব মোবাইলে তোমরা এই গেমটা খেলতে পারো, তাহলে তোমাদের মোবাইলে সমস্যা করবে না। আমাদের মতন যাদের মানে ছয় জিবি চার জিবি র্যামের মোবাইল আছে, ওই মোবাইলগুলোতে একটু ল্যাগ করবে, ঠিক আছে। তো তোমরা এখানে মানে তোমাদের মতো সবগুলো সিলেক্ট করে হাই কোয়ালিটি দিবা বা লো কোয়ালিটি দিবা, মানে তোমরা তো জানোই কিভাবে আগে খুলছো না, যে কিভাবে যে নতুন একটা DLS একাউন্ট খুলতে হয়। তো এখানে আমার নাম চাইতেছে, ঠিক আছে। তো আমি একটা মানে তোমাদেরকে বোঝানোর জন্য কোনো রকম একটা নাম দিতে দিয়ে দিতেছি, ঠিক আছে, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য। নাম দিয়ে তোমরা এই যে মানে ম্যানেজার সিলেক্ট করবা। তো আমি আমার মন মতো একটা ম্যানেজার সিলেক্ট করে এখানে ক্লিক করি। তারপরে এখানে আমাদেরকে আমাকে মানে প্লেয়ার সিলেক্ট করতে বলতেছে। তো আমি এখান থেকে লুইস ডিয়াজকে নিয়ে নিলাম, ঠিক আছে। মানে তোমরা তোমাদের মন মতো করে একটা প্লেয়ারকে নিয়ে নিবা। তারপর এই যে দেখতে পাচ্ছ আমার গেমটা অলরেডি চালু হয়ে গেছে, ঠিক আছে। মানে দুইটা অ্যাকাউন্ট চলে আসে। তো আমাদেরকে একটা ম্যাচ খেলতে বলতেছে, আমরা এখন ম্যাচটা খেলবো না, এখানে এনাফ। তো এই যে দেখতে পারতেছ আমাদের মানে এক মোবাইলে দুইটা কিন্তু DLS একাউন্ট চলে আসছে, ঠিক আছে। এই যে দেখতে পারতেছ। তো তোমরা যারা যারা পারবে না বা যদি কোনো সমস্যা হয়, তোমরা চাইলে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ওই গ্রুপে আমার সাথে যোগাযোগ করতে পারো, বা আমি এই গ্রুপে এসে আমাকে নক দিলে আমি শিখিয়ে দিব কিভাবে করব। তো তোমাদের যদি বিশ্বাস না হয়, যে দেখতে পাচ্ছ গেম কিন্তু আমার এখানে দুইটা। তো এটা হচ্ছে আমার রিয়েল আইডি, আমি আমার রিয়েল আইডিতে তোমাদেরকে একটু ঢুকে দেখাই, ঠিক আছে। আমার রিয়েল আইডিতে ঢুকলে তোমরা দেখতে পারবে এটা হচ্ছে রিয়েল আইডি। আর ওইটা ওই সময় যেটা ঢুকলাম ওইটা হচ্ছে যখন নতুন নাম হয়েছে না, ওইটা হচ্ছে তখন ওই আইডিটা, ঠিক আছে। এই যে দেখতে পারতেছো আমি আমার রিয়েল আইডি আসতেছি, এই যে দেখতে দেখো এটা হচ্ছে আমার রিয়েল আইডি, ঠিক আছে। এইটা এখানে দেখতে পাচ্ছ সব প্লেয়ার গুলো আছে, ভিনিসিয়াস আছে, এমবাপ্পে আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার রিয়েল আইডি, হ্যাঁ। আর যে এইখান থেকে আবার ব্যাক দিয়ে ব্যাক দিয়ে চলে গেলাম, তারপরে যে ওয়ার্ক আছে এটাতে আসলাম, এটাতে আসার পর আরেকটা DLS, এটাতে আবার ক্লিক করলে তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে আমার মানে এখন যেটা নামাইলাম, ঠিক আছে।
এখন যে গেমটা নামাইলাম ওইটা হচ্ছে নতুন আইডি। তো তোমরা অলরেডি বুঝে গেছো যে কিভাবে একটা মোবাইলে দুইটা DLS একাউন্ট খুলতে হয় বা কিভাবে খেলতে হয়, ঠিক আছে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিও শেষে একটা লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।